রিশাদ হোসেন যেখানেই যান, জয়সঙ্গী হয়ে যায়। বাংলাদেশের উদীয়মান লেগ স্পিনার রিশাদ হোসেন যেন হয়ে উঠেছেন জয় মেশিন। ঘরোয়া কিংবা বিদেশি যে লিগেই খেলছেন, তার দলকেই দেখা যাচ্ছে সাফল্যের শিখরে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে তার দলের পারফরম্যান্স চোখে পড়ার মতো। এক নজরে দেখে নেওয়া যাক রিশাদ হোসেনের জয়যাত্রা। বিপিএল দুই হাজার চব্বিশ runners up, Big Bash League দুই হাজার চব্বিশ চ্যাম্পিয়ন, গ্লোবাল সুপার লিগ দুই হাজার চব্বিশ চ্যাম্পিয়ন, বিপিএল দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন, পিএসএল দুই হাজার পঁচিশ ফাইনালিস্ট। উল্লেখযোগ্য বিষয় হল, তিনি যে দলে থাকছেন সেই দলই পাচ্ছে ফাইনালের টিকিট, এমনকি জয়ের ট্রফিও। কেবল বল হাতে সাফল্য নয়, তার উপস্থিতিতেই যেন বদলে যাচ্ছে দলের ভাগ্য। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, রিশাদ কেবল একজন প্রতিভাবান স্পিনারই নন, তার মধ্যে আছে ম্যাচ গড়ার মানসিকতা। প্রতিবারই যেন নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। রিশাদ মানেই ম্যাচ উইনার, রিশাদ মানেই চ্যাম্পিয়নের ছোঁয়া। ভবিষ্যৎ বাংলাদেশের স্পিন আক্রমণে বড় অস্ত্র হয়ে উঠছেন এই তরুণ। এখন দেখার বিষয়, পিএসএল ফাইনালেও কি রিশাদ জয়ের ধারা ধরে রাখতে পারেন।